শেয়ার দিয়ে দাও, সবচেয়ে বড় অফারটা দিয়ে দিব আজকে। কিছু কালেকশন দাও তো আমার হাতে। এই লাখনৌ দিয়ে দিছে,
হ্যাঁ
হায় হায় রে, দাম মেনশন করছো?
হ্যাঁ,
এই লাখনৌ দেওয়া হয়েছে।
রাখতে হয়েছে
এই যে লাখনৌ ড্রেস, বুটিক্সের ড্রেস, সব দামি দামি ড্রেস। এই লাখনৌ ড্রেস কখনো চিন্তা করছেন সিক্স ফিফটিতে কিনবেন, মানে ছয়শো পঞ্চাশ টাকায়? এই লাখনৌ ড্রেস কখনো চিন্তা করছেন আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকার লাখনৌ ড্রেস কততে?
ছয়শো পঞ্চাশ টাকাতে।
হ্যাঁ আচ্ছা দাও, আরো দাও, আসতে হবে। এই যে দেখেন বুটিক্সের ড্রেস, সবচেয়ে দামি দামি বুটিক্সের ড্রেস, এগুলোর প্রাইস সাড়ে ছয়শো। কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আরো দাও, ওই যে পাঁচশো টাকারটা দাও, পাঁচশো টাকারটা দাও, পাঁচশো টাকারটা আসে নাই? ও এই ডাক দাও তো, পাঁচশো টাকারটা দেয় নাই তো। এটাও সাড়ে ছয়শো। দেখেন একটার চেয়ে একটা সুন্দর।
এক নম্বর কোনটা?
এস নাম্বারটিতে দাও নাই। আচ্ছা লাখনৌটি দাও তো, লাখনৌটি, লাখনৌটি আরো লাখনৌ আছে, লাখনৌটি দাও। তিনশো জন আছেন, আমি বলবো একটু শেয়ার মেনশন করে দেন। এই যে বাইশশো পঁচিশশো টাকার ড্রেস আজকে ছয়শো পঞ্চাশ টাকায় দিব। এই যে লাখনৌ লাক্সারি শিফনের লাখনৌ, একটার চেয়ে একটা অফার। ও লাখনৌর তো অভাব নাই রে, লাখনৌর অভাব নাই, লাখনৌর অভাব নাই।
অভাব নেই, প্রচুর লাখ না।
হুম আচ্ছা হৃদয় রাখো, আমি কথা বলি। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন হলো আপনাদের সাথে দেখা সাক্ষাৎ নেই, আজকে স্টিল আমার শোরুমে আমি আছি। তো এটার বিশেষত্ব হচ্ছে আজকে বড় একটা অফার দিয়ে দিচ্ছি। অনেকদিন হচ্ছে আপনারা শোরুমের মতো আসেন না, অনলাইনে কেনাকাটা করে ফেলেন। তো এই সুবিধাটা হচ্ছে এটা সরাসরি আসতে হবে। এখন তিনটা বিশ বাজে, মেবি তিনটা বিশ, আমরা রাত দশটা পর্যন্ত এই অফারটা থাকবে, সরাসরি আসতে হবে। আপনারা ঢাকার বাইরে আছেন, যদি মনে করেন যে আমরা ঢাকার বাইরে আছি কিভাবে নিব, আপনারা আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে পাঠিয়ে নিয়ে যান। আজকে একটা গড় আমরা একটা পাঁচশো টাকার অফারও দিচ্ছি এই লাইভে, আমি পাঁচশো টাকাটাও দেখাবো, এটাও দিল্লি বুটিক্সের কালেকশন।
পাঁচশো টাকা কালকে
কালকের জন্য। আচ্ছা পাঁচশো টাকাটা রাত্রে দিব না, যান পাঁচশো টাকা থাকতেছেন তাহলে ছয়শো পঞ্চাশ টাকার অফারটা এই মুহূর্তে দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে সরাসরি আসলে পাবেন। অনলাইনে কেউ নক দিবেন না এই ড্রেসের, এই লাইভের জন্য কেউ অনলাইনে নক দিবেন না যে এই লাইভের ড্রেস অনলাইনে দিবেন কিনা, রিকোয়েস্ট করবেন কিনা, এগুলো করবেন না। আমরা জাস্ট যারা সরাসরি আসবেন তারাই পাবেন। এটা ছয়শো পঞ্চাশ করে রাখলাম মাত্র, এই মাত্র আসছে, অফারটা দিয়ে দিচ্ছি, দেরি করবো না। ওকে ওকে, ব্যাক সাইডে দাও ইয়াটা,
নাম্বার নাম্বার কেটে দিস,
ব্যাক সাইডে কাজ করা আছে। আরে বাবা রে বাবা, এটা কি দেখেন তো, লাখনো ড্রেস চিনা যায় কিনা দেখেন তো। আর এইটার ওড়নাটার প্রাইস আছে কত? এই জাস্ট ওড়নাটার প্রাইস আছে এক হাজার টাকা।
ওনার প্রাইস আছে দুই হাজার। হ্যাঁ
আমি বারবার বলতেছি এই ড্রেস কিন্তু অনলাইনে হবে না, এই ড্রেস কিন্তু অনলাইনে
দুইটাই
হবে না,
সরাসরি আসতে হবে, কালকে আসলে হবে না।
দাম কম, দাম দাম মাথা করে কম।
আজকে রাত দশটা পর্যন্ত অফারটা থাকবে, আজকে রাত দশটা পর্যন্ত অফারটা থাকবে। আমি ফার্স্টে ওড়না দেখাচ্ছি, এই ওড়নাটা ছেলে ধরো তো একটু,
ওনা পুরোটা গর্জিয়াস, পুরোটা গর্জিয়াস, মনে হচ্ছে এটা একটা শাড়ি।
বিশাল বিশাল ওনার, বিশাল বিশাল।
দেখেন না কত গর্জিয়াস ওনা।
ওড়নার কাজ দেখাও।
দেখো ওনার কাজ।
ওড়না আমি ড্রেস পরে দেখাই, ফার্স্টে ওড়না দেখাচ্ছি। ওড়না হচ্ছে একটা লাক্সারি শিফনের ডিজিটাল প্রিন্টের উপর লাকনু সিকোয়েন্সের কাজ করা, লাকনু সিকোয়েন্সের কাজ করা। সর্বোচ্চ অফার, সর্বোচ্চ অফার। লাগবে না ইয়া, রিলস লাগবে না, এমনি হয়ে যাবে, রিলস দেওয়ার দরকার নেই। এইটা দেখেন, ক্যাপশন নাম্বার দিছো, রিবুক কর তাড়াতাড়ি।
হ্যাঁ
এইটা দেখেন, লাকটু লাকটু কাজ করেছে, কি করছে এটা ড্রেসটা। একটা জিনিস খেয়াল করেন, অনেকে ভাবতে পারেন ড্রেস দিচ্ছে যাইতে কোনো একটা প্রবলেম থাকতে পারে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। অনেক বেশি পরিমাণে কাপড় আছে। এই দুই হাজার প্লাসের ড্রেস, দুই হাজার টাকার প্লাসের ড্রেস আমরা কত দিয়ে দিচ্ছি?
দুই হাজার টাকার প্লাসের ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
জাস্ট যারা আসবেন তারাই লাকি, তারাই লাকি। এটা পার্টি ড্রেস, কালারটা দেখো তো, এটা সুরমায়েশ
এটা সম্পূর্ণ সুরমাস কালার, কত যে সুন্দর, নিচের প্যানেল পুরোটা বডির মধ্যে কাজ করা,
রিয়েল রিয়েল দিল্লি বুটিক।
আর একটা কথা যে বোর্ডের যে কাপড়, ব্যাক পার্টের যে কাপড়, সব ফেব্রিক সেম, এটা কোনো আলাদা কোনো ফেব্রিক
একই কাপড়ের।
হ্যাঁ, ব্যাক সাইড একই কাপড়ের।
মাশাআল্লাহ। এই যে প্যান্টটা, এটা ভালো মানের কাপড়ের প্যান্ট, এবং দুপাট্টা, আরে দেখেন দুপাট্টাটা খেয়াল করেন যে কি ড্রেস এটা, ও খাইছে সেই
দোপাট্টার প্রাইস আছে দুই হাজার টাকা।
অবশ্যই, কিন্তু
আমি অল ড্রেস দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ। এটা এটা কিন্তু নর্মাল না, এটা পার্টি ড্রেস, এটা নর্মাল ড্রেস না, এটা পার্টি ড্রেস।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে কাজ, লাকনু ড্রেস তো সবাই চিনেন যে আঠারোশো টাকা থেকে স্টার্ট হয়।
হ্যাঁ আঠারোশো টাকা থেকে শুরু হয়,
কত দিয়ে স্টার্ট হয়? আঠারোশো টাকা থেকে স্টার্ট হয়। জাস্ট সরাসরি যারা আসবেন তারাই পাবেন, এটা কিন্তু অনলাইনে হবে না, বারবার বলতেছি।
অনলাইন হবে না, সরাসরি এসে নিতে হবে এই অফারটা।
অনেকদিন হলো আপুদেরকে দেখি না, আমি চাই চলে আসেন। আর আমাদের দেশে একটা ট্রেন্ড চলে আসছে এখন বর্তমানে, যেটা হচ্ছে সব মানে দিনের দুইটা আড়াইটার পরে কিন্তু কাস্টমাররা আমাদের মার্কেটে মুভ করে, মানে একটা দিন দিন চেঞ্জ হয় না, চেঞ্জ হয়ে গেছে। তো এখন ডিজিটাল যুগে ডিজিটাল চেঞ্জ, বিদেশি স্টাইল হয়ে গেছে। এই জন্য আমরা লাঞ্চের পরে অফারটা দিলাম যে আপনারা এখন রেডি হয়ে চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
এখন চলে আসেন ইনশাআল্লাহ।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, বড় অফার।
এই যে দুপাট্টা, সেই সেই কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মুন্না দেখলে দিল ঠান্ডা হয়ে যাবে। এই যে কালার, এই যে কালার, একের শার্ট ড্রেস, এগুলো একের ড্রেস, পৃথিবীর ইতিহাস রেকর্ড থাকবে, রেকর্ড। এই ড্রেস কখনো চিন্তাও করতে পারবেন না যে সিক্স ফিফটিতে কিনবেন।
পুরো রেকর্ড হয়ে যাবে ইনশাল্লাহ।
দিল্লি বুটিক্স, তাও original Delhi boutiques, luxury chiffon, back সাইডে কিন্তু সেম শিফন।
পিওরের শিফন, পিওরের শিফন একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওরের শিফন।
কাজগুলো দেখাস না হৃদয়।
হ্যাঁ, কাজ দেখা যাচ্ছে একদম পিওর, সম্পূর্ণ কাজ করা, পিটানো কাজ করা।
আমার যে আমার
এবং এই যে দুপাট্টা, I high খাইছে, এই একটা ড্রেস পেলে তো খুশি হয়ে যাবো।
কি করছে দোপাট্টা, কাটিং ডিজাইনের দোপাট্টা দেখো না, এখানে দেখাও কি করছে ডিজাইনটা।
এই যে সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন দুপাট্টাটা, খুবই আনকমন ড্রেস, খুবই আনকমন ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার।
এই যে এটা কি ভেরি আনকমন। শুধু আসেন, শুধু আসেন পূর্ণিমা শাড়িতে আজকে।
এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার, খুব সুন্দর, প্রত্যেকটা লাকনো ড্রেস এটা।
এই যে দোপাট্টা,
এই যে দুপাট্টাটা বিশাল বড় দুপাট্টা,
এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে বুটিক্সের ড্রেস, ক্যাটালগের ড্রেস। এই ড্রেস আর খুলে কি দেখাবো, একটা ওড়নার দাম আছে এক হাজার টাকা, এই ড্রেসের ওড়না আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এগুলোর প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ, এগুলো ছয়শো পঞ্চাশ। এগুলো ওড়না বডি সব দিক দিয়ে কাজ করা আছে।
ছয়শো পঞ্চাশ টাকা।
একটা ড্রেস দেখাই দিতে, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, এটা দেখেন যে কত গর্জেস এটা বোন, এটার দাম কত হতে পারে নিজে একবার ভাবেন যে কি পাচ্ছেন আপনি ছয়শো পঞ্চাশ টাকা অফারে।
এই যে ওড়না দেখো হৃদয়, ওড়না হচ্ছে শাড়ি, ওড়না হচ্ছে
অন্য একটা পার্টি শাড়ি, ওহ খাইছে অন্যটা সেই অনেক গর্জেস, অন্য অনেক গর্জেস, ছয়শো পঞ্চাশ টাকা,
দিল্লি বুটিক্সের ড্রেস, খানদানি ড্রেস। এই যে দেখেন এটা কি খানদানি আপুদের খানদানি ড্রেস, মনে থাকবে ইনশাল্লাহ, আজীবন মনে থাকবে, আজীবন মনে থাকবে এই ড্রেসের সম্পর্কে যে ছয়শো পঞ্চাশ টাকায় আমরা পার্টি ড্রেস কিনছি জাহিদ থেকে, নাকি?
বটল গ্রিন, হ্যাঁ অবশ্যই ব্লু কালার,
এই যে ব্লুটা, সব সব প্রিমিয়াম কোয়ালিটি, সব ড্রেস হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি,
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
সরাসরি আসতে হবে।
একদম সরাসরি দোকানে আসতে হবে, অনলাইন হবে না।
এই যে ড্রেস সব কাজ করা, এটা কিন্তু ফোর পিস, এই এই ডিজাইনটা হচ্ছে ফোর পিস। এগুলা
এগুলো ফোর পিস থাকবে, এগুলো এই যে সব ফোর পিস এগুলা, মাশাল্লাহ ছয়শো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, অসাম।
একটা আছে একটা সুন্দর। আর এটি তো একটা ড্রেস পেলে বুঝবে যে আজীবন মনে থাকবে পূর্ণিমা শাড়ির কথা, যে পূর্ণিমা শাড়ি আমাদেরকে অতিরিক্ত ভালোবাসে, অতিরিক্ত ভালোবাসে বিধায় এই এইসব ড্রেস ছয়শো পঞ্চাশে দিচ্ছে।
ছয়শো পঞ্চাশ টাকায় একটা ড্রেস দিয়েছিল, হ্যাঁ
তার মানে সরাসরি আসতে হবে, সরাসরি আসতে হবে, সরাসরি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সরাসরি এক্ষুনি রওনা দিয়ে দেন, এক্ষুনি রওনা দিয়ে দেন ইনশাল্লাহ, রওনা দিয়ে দেন, চলে আসেন আমাদের শোরুমে, এই ছয়শো পঞ্চাশ টাকার অফারটা নিয়ে যান।
এটা কি দেখো তো,
এটা মসলিন কাপড়ের, প্রিমিয়াম মসলিন কাপড়ের, এই যে নিচের প্যানেল, নিচের প্যানেল, এই যে গলার কাজ, মাশাল্লাহ খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
হুম, এটা এটা দোপাট্টা দেখো, এটা
এই যে দুপাট্টা, দুপাট্টাটা দেখেন কত সুন্দর দুপাট্টা, এটা
মাশাআল্লাহ, দেখেন তো এটা কি, এগুলো কি
মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দেখছেন কারুকার্য, এই যে লাকটো ড্রেস, এটাও ছয়শো পঞ্চাশ।
ইতিহাসের সেরা অফার। আসেন, এটা কিন্তু কালকে আসলে পাবেন না, আমি বারবার বলে দিচ্ছি, কালকে আসলে কিন্তু এই ড্রেস গুলো পাবেন না, পাবে কালকে আসলে এই ড্রেসের প্রাইস আবার আঠারোশো।
না আজকে আসতে হবে, আজকে আসতে হবে,
আজকে আজকে যারা লাকি, যারা লাকি আপুরা আজকে পাবেন, কালকে হবে না।
হ্যাঁ আজকেই পাবেন, আজকে এক্ষুনি চলে আসেন ইনশাআল্লাহ।
ছয়শো পঞ্চাশ টাকা এত দামি ড্রেস জীবনে ভাবিও নাই যে দিতে পারবো আপনাদেরকে এত দামি ড্রেসগুলা।
কত বেশি কাপড় আছে দেখ,
অনেক সুন্দর, এগুলো দামি ড্রেস না এগুলা। ওরে বাবা রে বাবা, তো দুইজনের ড্রেস হয়ে যাবে, এত এত বড় কাপড় দেওয়া আছে।
স্লিপও অ্যাড করতে পারবে, স্লিপও অ্যাড করতে পারবে।
হ্যাঁ
কজন পারে?
পারে আর আর হুম
আরে এই যে দোপাট্টা,
এই যে দুপাট্টা, এটা
আল্লাহ, উল্টা উল্টা সেম না লাগতেছে না?
দুপাট্টা সেই সুন্দর, সেই সুন্দর। হ্যাঁ এই যে এটা হচ্ছে রাইট রাইট সাইডটা খুবই সুন্দর করছে, ভুলে উল্টা পাট্টা পড়লেও কেউ বুঝবে না।
এটা কিন্তু রাইট সাইড আছে। এটা কি করছে দেখো তো। হ্যাঁ, এই লাকনো ড্রেস একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল শিফন। এটা হচ্ছে দিল্লির শাড়ি, দিল্লির ড্রেস।
দিল্লির ড্রেস এটাই,
দিল্লির ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি সিক্স ফিফটিতে। যারা সরাসরি আসবেন তারাই পাবেন, যারা সরাসরি আসবেন তারাই পাবেন।
অবশ্যই ওই আপুরাই পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকাতে।
হ্যাঁ, এইটা কালকে যদি আসেন তাহলে এটার প্রাইস আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো, আজকে আসলে ছয়শো পঞ্চাশ টাকা।
আজকে রাত দশটা অব্দি আছি আমরা, রাত দশটা পর্যন্ত আছি। আজকে আসেন, জীবনের ইতিহাস মনে থাকবে যে এই লাকনো ড্রেস যেটা বাজারে বিক্রি হয় আঠারোশো দুই হাজার টাকা, আমরা ছয়শো পঞ্চাশ টাকা পাইছি।
এই চান্সটা মিস করেন না, ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা জাহিদের দোকান থেকে পাইছি।
বাসার থেকে রওনা দিয়ে দেন এক্ষুনি, এক্ষুনি রওনা দিয়ে দেন বোন, চলে আসেন আজকের মধ্যেই এই ছয়শো পঞ্চাশ টাকার বড় অফারটা নেওয়ার জন্য।
গড় ভর্তি কালেকশন আছে, গড় ভর্তি। এই লাকনো দেখেন কি করছে, এগুলা খুলে কি দেখাবো, যেহেতু সরাসরি আসবেন ধরে দেখে নিয়ে যাবেন, ধরে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই,
দিয়ে দিলাম ভালোবাসা, চলে আসেন
একটা দুইটা দশটা বিশটা যা যত পিস মন চাই নিতে পারবেন।
নেন।
প্রচুর কালেকশন আছে। বলুন পালান পালান, এই যে ছয়শো পঞ্চাশ, প্রচুর, অভাব নাই, অভাব নাই,
অনেক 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 গর্ভবতী কালেকশন, তুই ঘরে যাই দেখাইস, এক বড় কালেকশন আছে,
ঘরে নিয়ে যা দেখা
কয়েক লক্ষ পিস কালেকশন আছে ইনশাল্লাহ।
সবগুলা দিল্লি বুটিক্সের কালেকশন।
আমি দেখিয়ে দিব যে কি পরিমাণ কালেকশন আছে, কি পরিমাণ কালেকশন আছে আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ আপনাদেরকে।
এগুলা এটা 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 তো সাতাইশশো টাকা ড্রেসটা, সাতাইশশো টাকা।
হ্যাঁ এটা সাতাইশশো টাকার ড্রেস।
আয় হাই রে, ক্যাটালগের ড্রেস।
ও রে মাশাল্লাহ,
এগুলো গর্ভবতী কালেকশন, গর্ভবতী কালেকশন।
প্রচুর, অভাব নাই।
এটা এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর শিফন, এই শিফনের মধ্যে কাজ করা। এই যে ইনার প্লাস হচ্ছে প্যান্ট। এই যে দোপাট্টার দাম আছে দুই হাজার টাকা, দোপাট্টাও কাজ করা।
মাত্র ছয়শো পঞ্চাশ,
এগুলা এগুলা সব প্রত্যেকটা ক্লাসিক ড্রেস।
সব হচ্ছে ক্লাসিক ড্রেস। ও খাইছে, এটা আরো সুন্দর, আরো সুন্দর মাশাল্লাহ।
দেখো হৃদয়, এগুলো কিন্তু অনলাইন হবে না, কেউ মেসেঞ্জারে নক দিবেন না, ভুলেও কেউ মেসেঞ্জারে নক দিবেন না যে একটা একটা ড্রেস আমার জন্য রাখো বা কি আসে বিষয়।
অনলাইনে হবে না, সরাসরি দোকানে এসে নিতে হবে।
এগুলো একটা অনলাইন হবে না, এক পিসও অনলাইন হবে না, যত রিকোয়েস্ট করেন সরাসরি আসতে হবে।
ছয়শো পঞ্চাশের সামনে ঘরে মালটা গিয়া এটি আরো আছে।
দোকানে সরাসরি চলে আসতে হবে, অনলাইন হবে না এগুলা। ছয়শো পঞ্চাশ টাকা সব। ও হো, এটা কি জমাট কাজ
এটা এটা বাইশ ক্যারেট গোল্ড, বাইশ ক্যারেট গোল্ড, এটা ওনার দাম আছে দুই হাজার টাকা।
আসলে। অন্যার দাম দুই হাজার, এত গর্জিয়াস,
এগুলো কি বলবো, এগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস, সব দামি দামি ড্রেস।
সব দামি ড্রেস।
জাস্ট আসে, এটা তো মসলিনের সেই লেভেলের সুন্দর। এগুলো আর খুলে দেখাবো না, যেহেতু বাস্তবে চলে আসবেন দেখে নিয়ে যাবেন। এটা দেখেন, এটা কি, এটা কি দেখেন,
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশের ড্রেস।
মনোমুগ্ধকর কালেকশন নেন।
অভাব নাই, অভাব নাই।
আচ্ছা শেষ করে দাও, সরাসরি আসলে যারা আসবে তারাই পাবে।
আচ্ছা,
বারবার বলতেছি অনলাইনে কেউ নক দিবে না, অনলাইনের জন্য অফার দিচ্ছি, একটু পরে অনলাইনের জন্য অফার দিব আমরা।
প্রচুর কালেকশন আছে, হ্যাঁ প্রচুর কালেকশন আছে, নিয়ে নেন।
তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।